Hey guys, welcome back to another new video. আর আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ dullabcherra শাখার কিছু ছাত্রছাত্রীকে নিয়ে যাচ্ছি Sonbil ঘুরতে। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা Sonbil আজকে পর্যন্ত দেখেনি, কিন্তু আপনারা হয়তো সবাই জানেন Sonbil এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তর বিল এবং ভারতবর্ষের মধ্যে রয়েছে প্রথম স্থানে। তো Sonbil দেখাটা কিন্তু আমাদের জন্য খুব একটা দরকারি জিনিস। তো আজকে ওদেরকে নিয়ে যাচ্ছি Sonbil ঘোরাতে। তো যদি সম্ভব হয় নৌকোতে উঠবো। আর আমার চ্যানেলে কিন্তু অনেকটাই ভিডিও রয়েছে সনবিলের, আপনারা দেখতে পারেন গিয়ে। তো চলুন সনবিলটা ঘুরে আসি। আর যেতে যেতে ছাত্রছাত্রীদের কণ্ঠে কয়েকটি গান শুনুন, খুব সুন্দর।
का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है, जीवन का मतलब तो आना और जाना है, दो पल के जीवन से एक उम्र चुरा।
তো বন্ধুরা পৌঁছে গেছি সনবিলে। এবারে রয়েছি আমরা Sonbil কালীবাড়িতে।
আর ওদের কণ্ঠে খুব সুন্দর গানগুলি কিন্তু শুনলেন আপনারা, কেমন গেয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু।
তো Sonbil বাজার এটা। আর এখানে দেখুন কত ধরনের মাছ রাখার জিনিসগুলি এখানে বিক্রি হচ্ছে বাজারে। এই যে এটা মাছ রাখার না নি?
সব কামে লাগবে।
হ্যাঁ,
কত আদি চলি লাইন করণীয়।
এটা দাম কত?
ঘোরা আছে, ঘোরা আছে, ঘোরা।
জোড়া 100।
অত তোমরা মাঝে বেজার নিছে।
ঠিক নেই। তো দেখুন বিভিন্ন রকমের বাঁশের টুকরি, মাছ রাখার জিনিস নিয়ে বসে আছেন। এগুলো দাম কত দাদা? জিজ্ঞাসলাম দাম কত আর কি। হ্যাঁ, 60 টাকা, একটা 60 টাকা। তো আজকে কালীবাড়িতে বাজার বার, আর আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন রকমের বাঁশের সামগ্রী নিয়ে ওরা বসেছেন। মাছ রাখার বা অন্যান্য জিনিসও রাখা যাবে। আর এখানে কাঁচামাল, শাকসবজি, বিভিন্ন রকমের জিনিসপাতি রয়েছে এখানে এই Sonbil কালীবাড়ি বাজারে। এই যে অনেক বড় বাজারটা, আর এই সামনেই Sonbil.
আর এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত সনবিলটা। আমি আপনাদেরকে একদম কাছে থেকে দেখাবো। প্রথমে বাজারটা একটু দেখে নেই চলুন।
এটা কিতা হাঁস বা? না হাঁস। কত দাম? হ্যাঁ, 700।
এই হাঁসটির দাম বন্ধুরা 700 টাকা বলছেন উনি।
এদিকে দেখুন শীতল শুটকি ড্রাই ফিশ নিয়ে বসেছেন। তো কি শীতলটা কাকু? তেলাপিয়া না পুঁটি? তেলাপিয়া, তেলাপিয়া শীতল। কত শো? এই শীতলগুলি ওরা বাসাতেই তৈরি করেন। তো এখান থেকে আমি একটু শীতল নিয়ে নিচ্ছি। শো কত কইলেন? 40 টাকা। এই যে
এখানে দেখুন কাকু কত ধরনের শুটকি নিয়ে বসেছেন। আমি শুটকি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি।
আর এই যে দেখুন সেই বিখ্যাত Sonbil, ভারতের মধ্যে বৃহত্তর বিল এটা Sonbil. এই যে দেখুন, দেখছেন কত জল এখন বর্ষার সিজন। এই যে দেখুন।
তো বন্ধুরা আজকে একটা ভুল করে ফেলেছি। আমাদের Sonbil অর্থাৎ কালীবাড়ি ঘাটে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। এবারে সন্ধে নেমে আসছে। তো মাঝি ভাইয়াদের সাথে যখন কথা বললাম যে আমরা কালীবাড়ি ঘাট থেকে দেওদার পর্যন্ত নৌকো নিয়ে যাব, ওরা কিছুতেই রাজি হচ্ছেন না। ওরা বলছেন কালীবাড়ি বাজার থেকে দেওদার পর্যন্ত যেতে মোটামুটি 40 থেকে 45 মিনিট সময় লাগবে। তো আসার সময় পুরো রাত্র হয়ে যাবে, আর রাত্রের অন্ধকারে নৌকা চালাতে অনেকটা অসুবিধা হয়। তার মেইন কারণটা হলো সনবিলে অনেক ধরনের জাল বসানো থাকে, তো রাত্রিবেলা জালগুলি দেখা যায় না, তো নৌকো চলাচল করলে জালগুলা ছিঁড়ে যাওয়ার একটা ভয় থাকে, সেই জন্য ওরা কিছুতেই মানছেন না। তো যাই হোক, সনবিলের অনেকটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। নৌকো নিয়ে আমরা ঘোরাফেরা করেছি, অনেক ধরনের ভিডিও সনবিলের আপলোড রয়েছে আমার চ্যানেলে, আপনাদের ইচ্ছে হলে দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এবারে ফিরছি বাসায়। তো ফেরার সময় একটু ফাস্ট ফুড খাচ্ছি। তো সবাই বলল যে পানিপুরি খাবো, তো পানিপুরি খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.